মায়ের কলিজার টুকরা সন্তানের চোখ উঠাইয়া হত্যা করা হয়েছিল। মা আরশে আজিমের মালিকের কাছে বলেছিলেন, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের চোখ উঠায় অত্যাচার করছে যেভাবে, আল্লাহ তুমি তার বিচার করো। আল্লাহ তাকে এমনভাবে বিচার করলেন, এক এক খণ্ড এক এক দেশে পড়ে আছে এই অস্তিত্বহীন একটা লাশ, যেটাকে জানাজা দেওয়ার মতো ক্ষমতা নেই। কথা কি বুঝতেছেন আপনারা? এজন্য সাবধান, স্টপ, মানুষের উপর অত্যাচার করেন না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
লাব্বাইক আল্লাহ আমি হাজির, আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহ আমি হাজির, ইন্নাল হামদা প্রশংসা কার। হজে যাইয়া ওমরায় যাইয়া বলতেছে আল্লাহ আপনি ছাড়া কারো প্রশংসা করি না, কিন্তু রাজনৈতিক মঞ্চে যখন দাঁড়ায় নিজের নেতারে খুশি করার জন্য আল্লাহর নামটাও নেয় না, নেতারে পাম দিতে দিতে সৌত আকাশে উঠায়, এমন ফাতি নেতা আছে না? না, তোর লজ্জাই নেই, তুই নির্লজ্জ। কারণ প্রশংসা করতে হয় কার? আচ্ছা বলেন তো, ছেলেটা ভালো রেজাল্ট করলো, মেয়েটা ভালো রেজাল্ট করলো, প্রশংসা ছেলে মেয়ের হবে না আল্লাহর হবে? জমিনের দাম ভালো হয়েছে, প্রশংসা জমিনের হবে না আল্লাহর হবে? পুকুরে ভালো মাছ হয়েছে, প্রশংসা কি পুকুরের হবে না আল্লাহর হবে? তো এটা বুঝে না। ইন্নাল হামদা, প্রশংসা কার? অন্যামাতা, দুনিয়াতে যত নিয়ামত আছে নিয়ামতের মালিকানা কার? লাকাওয়াল মুলক, রাজত্ব কার? আল্লাহর ধরা বড় কঠিন ধরা। এই পৃথিবীতে মানুষের উপরে জুলুম করে এই পৃথিবী থেকে লাঞ্ছিত হয়ে অপমানিত হয়ে মৃত্যুবরণ করেন নাই একজনও পাবেন না। এটা আল্লাহর ওয়াদা। বলেন কার ওয়াদা? আমার কলিজার ভাইয়েরা, আল্লাহর ওয়াদা। আল্লাহর ধরা বড় কঠিন ধরা, চিন্তাও করতে পারবেন না। মায়ের সন্তানের উপর অত্যাচার হচ্ছে, চোখ দুইটা তুইলা ফেলাইছে, কত অত্যাচার করে করে মায়ের কোল খালি করা হলো। মা চিৎকার দিয়ে দিয়ে আরশে আজিমের দিকে তাকায় বলছেন, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের উপরে যেইভাবে অত্যাচার করা হয়েছে, আমার সন্তানের চোখগুলা যেভাবে উঠায় উঠায় অত্যাচার করে করে মারছে, আমি বিচারটা তোমার কাছে দিলাম। বেশি দিন যাওয়া লাগে নাই, বেশি দিন যাওয়া লাগে নাই, আমাদের চোখের সামনে এখন তার লাশ এক একটা এক এক দেশে পড়ে আছে, একসাথে করে জানা যাওয়া দেওয়া যায় নাই, এমন জুলুমবাজ আছে না না?
মায়ের কলিজার টুকরা সন্তানের চোখ উঠাইয়া হত্যা করা হয়েছিল। মা আরশে আজিমের মালিকের কাছে বলেছিলেন, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের চোখ উঠায় অত্যাচার করছে যেভাবে, আল্লাহ তুমি তার বিচার করো। আল্লাহ তাকে এমনভাবে বিচার করলেন, এক এক খণ্ড এক এক দেশে পড়ে আছে এই অস্তিত্বহীন একটা লাশ, যেটাকে জানাজা দেওয়ার মতো ক্ষমতা নেই। কথা কি বুঝতেছেন আপনারা? এজন্য সাবধান, স্টপ। মানুষের উপর অত্যাচার করেন না, মানুষের উপর অত্যাচার করবেন না, মানুষকে কষ্ট দিয়েন না। আল্লাহর হস্তে থামেন, আল্লাহর হস্তে থামেন। পাঁচটা পাপের শাস্তি দুনিয়াতে না দিয়ে আল্লাহ মৃত্যুবরণ করতে দিবে না, দিবেই শাস্তি আল্লাহ। একটা হলো যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, নিজের রক্তের সম্পর্কের সাথে যারা বেইমানি করে, বোনের সাথে, ফুফুর সাথে, ভাইয়ের সাথে, চাচার সাথে, জ্যাঠার সাথে, বাতিজাদের সাথে, বাস্তিদের সাথে যারা বেইমানি করে, দুনিয়াতে আল্লাহ তাদেরকে শাস্তি না দিয়া মৃত্যু দিবেন না। আপনি আপনার ভাইকে ঠকাইছেন, বেশি জমি নিয়ে গেছেন, বোনকে ঠকাইছেন, বেশি জমি নিয়ে গেছেন, বাতিজা বাতিজাকে ঠকাইছেন, বেশি জমি নিয়ে গেছেন, মুখে তেল দিয়ে না, মরার আগেই দুনিয়াতে শাস্তি দিবে কে? আপনি চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, ক্ষমতার অভাব নাই, জনগণের উপরে অত্যাচার করেন, কথায় কথায় থাপ্পড় দেন, নিশ্চিন্তে থাকেন, আপনাকে আল্লাহ শাস্তি দিবেন, লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। শহীদি মৃত্যু গৌরবের মৃত্যু, কথা কি বুঝতেছেন? শহীদের মৃত্যু গৌরবের মৃত্যু, কিন্তু ক্ষমতার অপব্যবহার করার পরে লাঞ্ছিত অপমানিত হয়ে মারা যায়, এমন ঘটনা হাজার হাজার আছে না নাই? ভাই গো, জেল তো দুই রকমের মানুষে খাটে। কয় রকম? গরু চোর চুরি কইরা ধরাত পড়া জেলে গেছে, গাঁজাখোর গাঁজা বিক্রেতা গাঁজা সহ ধরা পড়ে জেলে গেছে, আরেকজন হক কথা বলতে যায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কথা বলে জেলে গেছে। দুই জেল কি একরকম নাকি আকাশ পাতাল ব্যবধান? খাপে খাপে মিলায় নিবেন। তো বলতেছিলাম, মানুষের উপরে যারা অত্যাচার করে তাদেরকে শাস্তি দিবেন কে? এজন্য থামেন। কারো এক ইঞ্চি জায়গা যদি দখল করে থাকেন, এটাকে সাত ইঞ্চি বানায়া, এক হাত জায়গা যদি কারো দখল করে থাকেন, এটাকে সাত হাত বানাইয়া, কোন কোন হাদিসে আসছে সাত তকবা জমিন বানাইয়া তার কাঁধের উপরে হাসরের ময়দানে উঠায় দিবে কে?
আপনার কি খবর আছে? আপনি যে খুঁটির জোরে, ক্ষমতার জোরে, ছেলে মেয়ের জোরে, বংশের জোরে, প্রভাবতার জোরে, আধিপত্যের জোরে আরেকজনের জায়গা যে আপনি দখল করে রাখছেন, এই জমিনটাকে সাত মানে সাত তকবা জমিন বানায় উহুদ পাহাড়ের চেয়ে বড় বানায়া কিয়ামতের মাঠে আপনার কাঁধের উপরে উঠায় দিবেন কে? এই জন্য অনুরোধ করি, ছেলের জন্য মেয়ের জন্য অনেক বেশি সম্পদ দেওয়ার উদ্দেশ্যে মানুষের সম্পদকে গ্রাস করে রাখেন না। আল্লাহর হস্তে যদি এটা করে থাকেন, দিয়ে দিতে রাজি আছি না নেই?